নিয়েছি। আর দেখো ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম রাখতে হবে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি। আজ তৈরি করব ভাপা cake আর বিস্কুট দিয়ে সেটা করব। আর এই দেখো এই বিস্কুট নিয়ে নিয়েছি 5 প্যাকেট, আর এটা Happy happy Biscuit. এই Happy happy Biscuit দিয়ে আমি ভাপা কেকটা তৈরি করব। তাহলে সাথে থেকে দেখতে থাকার অনুরোধ রইল। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা বিস্কুটগুলোকে এবার আমি ঢেলে নেব। এই দেখো এবার আমি বিস্কুটগুলোকে এই মিক্সি জারে একটু পেস্ট করে নেব, ভেঙে ভেঙে। আমি এবার বিস্কুটগুলোকে পেস্ট করে নিয়ে চলে আসবো। বিস্কুটটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার আমি কেকের
বন্ধুরা, এখানে আমি হাফ বাটি চিনি নিয়ে নিয়েছি, এটাকে এবার ঢেলে দেব।
আর ওই বাটি মেপেই আমি দুধ নিলাম 1 বাটি। এই দুটো খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটা ডিম দিয়ে দেবো ফাটিয়ে। সেটা নিয়েছি আর কুসুমটা এই যে রেখে দিয়েছি, কুসুমটা আমি দেবো না। এবার আমি ডিমের সাদা অংশটা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে মিশিয়ে নিয়েছি, এই দেখো খুব ভালো করে মিশিয়েছি। এবার আমি অল্প অল্প করে বিস্কুটের গুঁড়োটা দিয়ে দেবো, দেবো আর মিশাবো। খুব বন্ধুরা সমস্ত উপকরণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম রাখতে হবে, এই যে এরকম পড়ছে। আমি এই বাটিতে করব, বাটিতে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা আস্তে আস্তে ঢেলে দেব। বন্ধুরা একটু আমি এরকম ঝাঁকিতে সেট করে নেব। এবার আমি কিছু কিশমিশ নিয়ে নিয়েছি, সেটাকে আমি এর ওপর দিয়ে দিয়ে দেব। পুরো কিশমিশটা দিয়ে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা 5 মিনিট বাদে আমি এটাকে একটু খুলে নেব। বন্ধুরা এই যে জলটা আমি বসিয়ে দিয়েছি, এই জলের ভাপেই আমি কেকটা ভাপিয়ে নেব। এবার আমি কেকটাকে বসিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব।
এবার এই একটা কাঠিতে দেখবো কেকটা হয়েছে কি না। একদম ক্লিয়ার, এতে কোনো লেগে যাচ্ছে না, তার মানে কেকটা আমার হয়ে গেছে। এবার তাহলে কেকটাকে আমি নামিয়ে নিই। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, কেকটাকে এবার আমি ঠান্ডা হয়ে গেছে, এবার ঢেলে নেব। এই দেখো কত সুন্দর বেরিয়ে গেছে। এটাকে এবার আমি একটু উল্টে নেব। এই দেখো পুরো কেকটা আমার রেডি হয়ে গেছে। Happy happy বিস্কুটের cake, কত সুন্দর বিস্কুট দিয়ে cake তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে
এবার একটু বিস্কুটের ক্রিম পুরো কেকের মধ্যে লাগিয়ে নেব। এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে, দেখতেও খুব ভালো লাগবে। আর এখানে কিছু বিস্কুট আমি নিয়ে নিয়েছি সাজানোর জন্য, এটাকে আমি সাজিয়ে দেব, আরও দেখতে ভালো লাগবে।
দেখো বন্ধুরা, কত সুন্দর একটা Happy happy Biscuit দিয়ে আমার cake তৈরি হয়ে গেছে। এই দেখো, দেখো কত কম সময়ে আমার একটা Happy happy Biscuit দিয়ে আর 5 প্যাকেট বিস্কুট দিয়ে আমার কেকটা তৈরি হয়ে গেছে, কত অল্প উপকরণ দিয়ে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর অনেক অনেক একটু শেয়ার করে দিও। কেকটাকে এবার কাটবো। এই দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে।
বন্ধুরা দেখো পুরো কেকটা কেটে তোমাদেরকে দেখালাম আর কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতেও খুব ব্যাপক হয়েছে। আজ আমি এখানেই রাখছি। সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।